হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি প্রিমিয়াম আরও একটি নতুন ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালেকশন। যারা হচ্ছে কটনের ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটি প্লাস হচ্ছে এক্সক্লুসিভ কিছু খুঁজছেন, অবশ্যই আজকের এই ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এটা কালারে প্লাস হচ্ছে যে ডিজাইনের প্যাটার্নগুলি থাকবে খুবই ইউনিক থাকবে। সো অর্ডারের প্রসেসটাও বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, এত দারুণ করে ডিজাইনটা করা আছে। আর কালারটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে। কামিজের যে নেকটা আছে, নেক থেকে শুরু করে একদম টোটালি কামিজের মধ্যে গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। সাথে হচ্ছে কামিজের নিচে দেওয়ার জন্য আলাদা একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে কামিজের নিচে বসিয়ে নিতে হবে। আর কালার কন্ট্রাস্টটা দেখতেই পাচ্ছেন। আর কাপড়ের বহরটা, এগুলোর মধ্যে একটু বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে যেন আপনি ইজিভাবে ড্রেসগুলো মেক করতে পারেন। সো এটার যে ব্যাক পোর্শনটা আছে, না হচ্ছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করে নিতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর চমৎকার এই ড্রেসগুলির প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র সতেরোশো টাকা করে। মাত্র সতেরোশো টাকাতে আপনারা এত দারুণ এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসি। আর সো ঘরে বসেই কিন্তু আপনি একদম আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। সামনে যেহেতু আমাদের ঈদের একটি অকেশন আছে, ঈদের জন্য আপনাদের ঈদের জন্য আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু ডিজাইন নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করতে চাচ্ছেন, আমি শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সরাসরি এসেও ড্রেস নিতে পারবেন। সো অনলাইনে অর্ডার করতে হলে তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।